বোন, বোন, আরে কখন থেকে ডাকছি, সেই যে পরীক্ষার ছুটি পড়েছে তারপর থেকে বাড়ির একটা কাজও করিস না তুই। একটু ওঠ, এই ঝাড়ুটা ধর, ওই ঘরটা পরিষ্কার করে দে, আমি ততক্ষণ অন্য কাজগুলো করি। ওঠ।
এক্সকিউজ মি, আমি আর ঘর পরিষ্কার? ইম্পসিবল, আমার পক্ষে এসব করা সম্ভব না।
তোকে বোন বলে ডাকবো না তো কাকে বোন বলে ডাকবো? বাড়িতে আর কটা মানুষ আছে? তোকে যে তোর দ্বারা এইসব হবে না তো কি হবে আমি শুনি একটু।
আমার দ্বারা নাচ, গান, আঁকা এইসবই হবে।
চল দেখি তোর দ্বারা কিভাবে এইসব হয়।
চল চল।
চ, এই খাটের ওপরে বস। কি করছে বিছানাটার অবস্থা, বাপরে বাপ। শোন, আমি যে লাইনটা গাইবো তারপরে তুই আমি যে লাইনটা গাইছি তারপরে তুই সেই লাইনটা গাইবি, ঠিক আছে? যেন ভালো হয় গানটা। তুই শুরু করবি কিন্তু, আগে আমি করে নেই গানটা তারপর।
ঠিক আছে, তুই ন্যাকামো না করে তোর গানটা শুরু কর।
বাবা কিসব আজে বাজে কথাবার্তা শিখছে। শুরু করছি তাহলে। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। কর।
দাঁড়া করছি। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে।
এ চুপ কর, চুপ কর। ওরে বাবা, বাবা রে, মা গো, আমার কান হাত পা সব ঝালাপালা করে দিল। কি মেয়ে রে বাবা, এটা গান হচ্ছে? সব আমাদের পাড়ায় তো আর কাক পক্ষীও বসবে না তোর গানের ঝাড়ায়। তার থেকে অন্য কাজ, আমরা অন্য কাজ করি। ওই খাতা পেন্সিলগুলো দে, আমি যেটা আঁকবো তুই সেটাই আঁকবি।
ঠিক আছে, আমার দ্বারা আঁকাটাই হবে।
কি যে আঁকা হবে দেখি আগে, তারপর বলবো। আমি যেটা আঁকছি তুই সেটাই আঁকবি, মনে থাকবে?
ঠিক আছে।
আগে গোল কর। করলি বাবা? তারপর চুল আঁক, কান, সরে আয় এদিকে একটু, দেখতে পাচ্ছিস খাতাটা? কান, চোখ, এঁকে যা, যাচ্ছি। এ মা গো, এসব কি সব আঁকছে গো?
কেন, আমি তো তুমি যা এঁকেছো তাই এঁকেছি।
হ্যাঁ, ন্যাকামো করিস না। আমি কি এঁকেছি? কি এঁকেছি আমি? আর তুই কি এঁকেছিস? ভগবান,
আমার দ্বারা আঁকা করাও সম্ভব না।
তা কি হবে তোর দ্বারাই?
দাঁড়া দিদি, ঝাড়ুটা দিয়ে ঘরটা পরিষ্কার করে দিচ্ছি, আমার দ্বারা হয়তো এটাই হবে।
আমি তো আগেই বলেছিলাম।
হাসি মাখা বদনে।